মঠবাড়িয়া যারা রাজনীতি করছি, যখনই আমাদের কোনো প্রোগ্রামে সহযোগিতা লাগতো, জাকির সাহেবের শরণাপন্ন হইতো, সে তার যথাসাধ্য সে সহযোগিতা করছে। এরপরে সে ইচ্ছা পোষণ করছে যে আরো একটু সামনে আগাইয়া সে আমাদের সাথে, আমাদের খুব কাছে থেকে রাজনীতি করার ইচ্ছা পোষণ করছে। যদি আমাদের দল বিএনপি, জনাব তারেক রহমান তাকে নমিনেশন দিলে সে নির্বাচন করবে, আপনারা সহযোগিতা করবেন। নমিনেশন না পাইলে যে নমিনেশন পাবে তার সাথেই থাইকা সে করবে। আর আজকের যে এই উপহার, এই উপহারটা উনি দিয়েছে বিএনপির যারা কর্মী, ওয়ার্ড কর্মী, তাদের কি ওয়ার্ড কমিটির মধ্যে যারা গরিব, তাদের কাছেই আমরা কর্মীদের কাছে পৌঁছানোর চেষ্টা করছি। বাইরে আমরা এটা ওইভাবে দেই নাই। তো এই আমাদের কার্যক্রম শুরুর আগে, শুরু হোক, আপনারা সবাই আমরা এখানে আমরা দুই চার কথা বলার পরে এখানে কার্যক্রম যখন শুরু হবে, আপনাদের কাছে এভাবে কাপড় দেওয়া যাবে না। এখানে আমাদের মা বোন আছে, অতএব দুইটা লাইন করবে বাইরে।
একটু আসার জায়গা দেন এবং তাদেরকে জায়গা দেন। শৃঙ্খলার সহিত তারা চলে যান। এরপর পুরুষদেরকে দেওয়া হবে। ধন্যবাদ। প্রিয় সাথীরা, আপনারা যারা ঈদ উপহার সামগ্রী দিচ্ছেন, গাজী ওয়াহিদুজ্জামান জাকির এর সার্বিক সহযোগিতায় তারেক রহমান নির্দেশে মাটি ও মানুষের নেত্রী, গণতন্ত্রের নায়ক, মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তিনি যেন আগামীতে বাংলাদেশে এসে স্বৈরাচারী শেখ হাসিনার সরকার বাংলাদেশকে যেভাবে বিকৃতি করে গেছে, গুম খুনের বিচার করে বাংলাদেশের যেন গণতন্ত্র পুনরুদ্ধার করে দেশের শাসন ব্যবস্থা গণতন্ত্র পুনরুদ্ধার করতে পারে, তার সুযোগ জন্য আমরা দোয়া চাই। প্রিয় সাথীরা, তারেক রহমান আগামী দিনে যেন বাংলাদেশের একটু আসার জায়গা দেন এবং তাদেরকে জায়গা দেন। শৃঙ্খলার সহিত তারা চলে যান। এরপর পুরুষদেরকে দেওয়া হবে। ধন্যবাদ।
প্রিয় সাথীরা, আপনারা যারা ঈদ উপহার সামগ্রী দিচ্ছেন, গাজী ওয়াহিদুজ্জামান জাকির এর সার্বিক সহযোগিতায় তারেক রহমান নির্দেশে মাটি ও মানুষের নেত্রী, গণতন্ত্রের নায়ক, মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য আপনারা সবাই দোয়া করবেন। তিনি যেন আগামীতে বাংলাদেশে এসে স্বৈরাচারী।